সুপ্রিয় দর্শক, সুখের খবর, মঙ্গলের খবর, উন্নয়নের খবর ভিত্তিক অনুষ্ঠান উন্নয়নের পথে দেখার জন্য আপনাদের সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আজ আপনাদের আবার আমরা নিয়ে যাব মংলা ঘষিয়াখালী নৌ চ্যানেলে, যেখানে ড্রেজিং চলছে। চলুন একটু ঘুরে আসি।
এখানে বিশেষভাবে উল্লেখ করা যেতে পারে যে মংলা ঘষিয়াখালী চ্যানেল বাংলাদেশের সাথে ভারতের স্বাক্ষরিত নৌ প্রোটোকলের আওতাধীন একটি রুট। প্রতি বছর ভারতের সাথে বাংলাদেশের পর্যাপ্ত পরিমাণ আমদানি রপ্তানি কার্যক্রম চলে এই পথে। এই মংলা ঘষিয়াখালী চ্যানেল মংলা বন্দরকে যেমন সচল রাখবে, ঠিক তেমনই রক্ষা করতে পারে সুন্দরবনকে। সন্নিহিত অঞ্চলের জলবায়ুর ইতিবাচক নিয়ন্ত্রণেও এই চ্যানেলের ভূমিকা সমধিক। বিআইডব্লিউটিএ এই চ্যানেল খনন কাজকে অত্যন্ত গুরুত্বের সাথে দেখছে। বিআইডব্লিউটিএ এর বর্তমান চেয়ারম্যান কমোডর এম মোজাম্মেল হকের নেতৃত্বে সংস্থার ড্রেজিং ইউনিটের প্রকৌশলীরা দিনরাত পরিশ্রম করে যাচ্ছেন। এই চ্যানেল খনন কাজের ধকল সহ্য করতে না পেরে বিআইডব্লিউটিএ এর অনেক প্রকৌশলী এবং কর্মকর্তা কর্মচারীরা অসুস্থ হয়ে পড়ছেন।
সুপ্রিয় দর্শক, এটা কোনো সি বিচ নয়, নয় কোনো উত্তাল নদীও, এটা সেই মংলা ঘষিয়াখালী নৌ চ্যানেল।
ঘষিয়াখালী খালকে আবার খুলে দেওয়া এবং খনন করে এটাকে যাতে আমাদের নৌযানগুলো চলাচল করতে পারে সেটা করা। এই যে শিয়ালা নদী দিয়ে আমরা যে অ্যাক্সিডেন্টটা কিছুদিন আগে হলো, দুর্ঘটনা হলো আপনার একটা অয়েল ট্যাঙ্কার নিয়ে, সেখানে কিন্তু আগে যেত না, ওই ওই শিয়ালা নদী কিন্তু আগে ব্যবহার হতো না, ব্যবহার হতো আপনার এই ঘষিয়াখালী খালটায় ব্যবহার হতো। কারণ এটা মাত্র আপনার বাইশ কিলোমিটার দিয়ে আমরা যেই জায়গাটা যেতে পারি সেখানে আমার প্রায় একশো কিলোমিটারের উপর আমার আসতে হয়। সেখানে কেবল সময় ব্যাপার না, এখানে জ্বালানির ব্যাপার, আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে সুন্দরবনের কে রক্ষা করার ব্যাপার, সুন্দরবনকে দূষণ থেকে রক্ষা করা। এবং এইবার যে দুর্ঘটনা হয়েছে সেই দুর্ঘটনা যদি অয়েল ট্যাঙ্কার হয়েছে সেটাও আমাদের যথেষ্ট ক্ষতি করেছে। তবে যে অন্যান্য যে সার এবং অন্যান্য জিনিস নিয়ে যেটা যেসব জাহাজ যায় এখন বর্তমানে, সেগুলো গেলে কিন্তু ক্ষতি অথবা ডুবলে আরও বেশি ক্ষতি হতো। তো সুতরাং আমাদের শ্যাওলা নদীর মধ্য দিয়ে যেগুলো যাচ্ছে সেগুলোর উপর এখন আপাতত একটা রেস্ট্রিকশনস আছে এবং এটা আলটিমেটলি বন্ধ করে দেওয়া আমি মনে করি উচিত হবে। সেখানে এই ঘষিয়াখালী খালের সমস্যা যেটা, সেটা হচ্ছে যে আপনার ওখানে ওই দুটো নদী, একটা হচ্ছে ইয়ে পশুর, যেটা আমাদের ডাউনে হচ্ছে মংলা, এই পশুর নদী এবং বলেশ্বর, পানগুচি এবং কাঠালি এবং কুমার, এই নদীগুলোর একটা জায়গায় যে কুমারে এটা মিট করছে থার্টি ফোর বাই টু পোল্ডারের পাশে। এখানে দুটো কথা আছে। একটা কথা হচ্ছে যে আমাদের হয়তো এখানে পলিটা বেশি জমছে, তবে আমরা এটা অনেক আলাপ আলোচনা হয়েছে আমাদের মধ্যে, সেখানে আমরা যেটা দেখেছি যেহেতু দুটা নদী একটা জায়গায় মিট করছে, দোনোটাই টাইডাল নদী এবং দোনোটাই যথেষ্ট পলি নিয়ে যায়, পলি নিয়ে যখন এক জায়গায় মিট করে যেখানে সেখানে তখন জিরো ভেলোসিটি যখন হয় সেখানে কিন্তু পলির পজিশন অনেক বেড়ে যায় এবং বাড়লে, এবং আমরা দেখেছি নদীর ওই জায়গাটাতেই কিন্তু পলি জমা হয়েছে। এখন এটার উত্তরণের দু তিনটা জিনিস আছে। একটা জিনিস হচ্ছে যে এর আশেপাশে যে খালগুলো আছে সে খালগুলোর আমাদেরকে এক্সকাভেট করতে হবে অথবা ড্রেজ করতে হবে, যে খালগুলো আছে সেগুলো করতে হবে। এবং সেখানে পানি গেলে যেটা সুবিধা হচ্ছে যে পানি যাওয়ার পরে সেখান থেকে যদি যখন ভাটার সময় আপনার যদি পরিষ্কার পানি আসে তখন এটা সেলফ ড্রেজিং করে এই ঘষিয়াখালী নদীটা মোরলেস পলি মুক্ত রাখতে পারবে বলে আমি মনে করি। আরেকটা জিনিস, আমরা এগুলো করার পরেও কিন্তু যেহেতু এই টাইডাল রিভার এক জায়গায় মিট করছে সেখানে কিন্তু পলি জমবেই, সেই জন্য আমাদেরকে এটা নিয়মিত খনন করতে হবে।
সুপ্রিয় দর্শক, মংলা ঘষিয়াখালী চ্যানেলে এখন অনেক পানি থাকলেও একটা সময় ছিল যখন এখানে এক ফোঁটা পানি ছিল না। চলুন দুই মাসের আগের চিত্র একটু ঘুরে দেখে আসি।
কুমারখালী নদী ছিল নর্দমার মতো, সেখানে ফসলের চাষ হতো। খালগুলোর মুখে ছিল কৃত্রিম প্রতিবন্ধকতা, নৌকাগুলো শুকনো জায়গায় আটকে ছিল। যে ফেরি পন্টুন এখন পানিতে ভাসছে, সেটি তখন শুকনো জায়গায় ছিল। গত নয় এপ্রিল দুই হাজার পনেরো ইং নৌপরিবহন মন্ত্রী শাহজাহান খান এমপি, স্থানীয় সাংসদ তালুকদার আব্দুল খান, বিআইডব্লিউটিএর চেয়ারম্যান কমোডর মোজাম্মেল হক, পানি সম্পদ মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব আলম আব্দুর রহমান, বাগেরহাটের জেলা প্রশাসক মোহাম্মদ জাহাঙ্গীর আলম এবং বিআইডব্লিউটিএর প্রধান প্রকৌশলী ড্রেজিং মোহাম্মদ আব্দুল মতিন সহ সরকারের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাগণ মংলা ঘষিয়াখালী চ্যানেলের অগ্রগতি পরিদর্শন করেন।
মাননীয় প্রধানমন্ত্রী এই ঘষিয়াখালী মংলা চ্যানেল খননের ব্যাপারে ক্ষমতা আসার পর থেকেই কিন্তু তিনি এটা আমাদেরকে বারবার অ্যালার্ট করেছেন। তো আমাদের কিছু সমস্যা সেটা যে ড্রেজার পর্যাপ্ত পরিমাণে ছিল না, আর এখানে আমাদের গবেষণা করতে হয়েছে, তার জন্য আমাদের কনসালটেন্ট করতে হয়েছে এবং দেখা গেছে যে এখানে বগুড়া মিড পয়েন্ট যেটা আর কি, সেই পয়েন্টে এই প্রতি মুহূর্তে কিন্তু এটা ভরাট হচ্ছে। তো আমাদের এখানে কিছু সিদ্ধান্ত নেওয়ার বিষয় আছে যে এই জায়গাটা আমরা দেখে যেটা দেখে এলাম, কোথাও কোথাও বারো ফিট পর্যন্ত পানি থাকবে যখন ইয়ে থাকবে, অর্থাৎ মানে ভাটার সময় বারো ফিট পর্যন্ত পানি থাকবে, আর ভাটা যখন থাকবে তখন তো আরও অনেক বেশি থাকবে। তো এই জায়গাটা আমরা এখন কিভাবে করা যাবে সেটা নিয়ে আমরা ভাবছি এবং আমাদের এখানে প্রতিনিয়ত ড্রেজার অন্তত লাগবেই, অন্তত ওই মিড পয়েন্টে। আর অন্য দিক থেকে যেটা আমরা করছি এখন, জুন মাসের মধ্যে আমরা চালু করার চেষ্টা করব। অন্তত পক্ষে নদীর সম্পূর্ণ টানা হলো তার অর্ধেকটা পরিমাণে, অর্থাৎ অর্ধেক একটা পথ, একটা পথ যাতে আমরা চালু করতে পারি, তাহলে যখন জাহাজ চলাচল করবে তখন কিন্তু আরেকটা সুবিধা হবে। জাহাজ চলাচলের সঙ্গে কিন্তু ওই নদীর যে নাব্যতা নষ্ট হয় সেটাও কিন্তু অনেকটা মানে সিল্টেড হওয়া বন্ধ হবে অনেকটা, ওই যখন ওই যে প্রপেলার ঘুরবে। তো সেই জন্যই আমরা মানে জাহাজটা যাতে চালু করতে পারি। এখন দেখলাম যে কিছু ওই ট্রলার যেটা একদম বন্ধ ছিল, এখন ওই ভাটার সময় কিছু ট্রলার চলাচল করছে, এটা আমরা দেখলাম। তো এটা একটা ভালো লক্ষণ। আমরা আশা করি যে খুব শীঘ্রই এটাকে আমরা সচল করতে পারবো এবং এখানে সুন্দরবনের মধ্যে দিয়ে যাতে জাহাজ চলাচল না করতে হয় তার জন্যই আমাদের এই প্রচেষ্টা।
আমি শুরু থেকে এবং আমি একানব্বই সালে এমপি হওয়ার পর এই খালের বিরুদ্ধে আমার সংগ্রাম। আমার পরিষ্কার কথা, রেকর্ডের খাল এগুলো মানুষের চলাচলের জন্য, আমার দেশের পণ্য এক এলাকা থেকে অন্য যাতে যেতে পারে সেই জন্য এগুলো আশির দশকে ইচ্ছাকৃতভাবে এই খালগুলো নষ্ট করা হয়েছে। অতএব সেই থেকেই আমার জনগণের পক্ষে এই খালগুলো সব উন্মুক্ত করতে হয়। পানি প্রবাহ বাড়বে, আমাদের মূল নদী বাঁচবে, দাউদখালী, বিশনা, বগুড়া সব এর সাথে রিলেটেড। অতএব এই ছোটোখাটো খালগুলো যখনই এগুলো মুক্ত করা হবে, পানি যখন প্রবাহ বাড়বে, আমাদের মূল এই যে নদী কাটা এটা সফল হবে। এবং আমি মনে করি যদি আশির দশকে এইগুলো বন্ধ না করতো, এই নদীর অবস্থা এটা হতো না।
এটা তো একটা প্রজেক্ট, যে প্রজেক্টের মধ্যে অনেক টেকনিক্যালিটিস আছে। আমরা ওখানে সমন্বয় সভা বলেছি এই নদীটার ওরিয়েন্টেশন যেটা ইস্ট ওয়েস্ট দুদিক থেকে জোয়ার এসে, বিশেষ করে এখানে ওই বগুড়া খালের এখানে প্রবলেমটা বেশি, এটা আমরা চিহ্নিত করেছি। আমাদের কনসালটেন্টের পরামর্শ আছে। তো আমরা একটা সুনির্দিষ্ট পরামর্শ সরকারকে দেব, যেটা মংলার দিকে একটা নেভিগেশন লক যদি লং টার্ম প্রবলেম আমাদের সলভ হয়ে যাবে। তো আমরা একটা কস্ট বেনিফিট অ্যানালাইসিস একটা স্টাডি করছি, যে ওটা করতে গেলে এক বছরের এখানে দুইটা বা চারটা লেজার রাখতে কি পরিমাণ আমাদের সাশ্রয় হয় এবং ওই যে খালগুলো খুলে দেওয়ার বিষয়ের সাথে সম্পর্কিত কোন দিয়ে করলে আমাদের ভালো হয়, সমন্বিতভাবে একটা প্রয়াস আমাদের নিতে হবে। খালগুলি খুলে দিলে যে একটা সমস্যার সমাধান হবে যে একটা বিষয়, তেমনিভাবে সবগুলো খাল খুলে দেওয়াটা বিরাট চ্যালেঞ্জ, হয়তো সম্ভব নাও হতে পারে। সেই ক্ষেত্রে আমাদের বিকল্প কিন্তু দুটো স্টাডি এখানে আমাদের রিকমেন্ডেশন আছে। একটা হচ্ছে একটা রিজার্ভার তৈরি করা অনেক বড় আকারের, যেটা একটা খুব দীর্ঘমেয়াদী হলেও খুব জটিল একটা কাজ, জমি অধিগ্রহণ থেকে শুরু করে সব কিছু। আরেকটা হচ্ছে ওখানকার নেভিগেশন লক, নেভিগেশন লকটা করাটা ইজি সরকারের জন্য, ওটা যদি করা যায় পলি আসা বন্ধ হয়ে যাবে, বন্ধ না হলে কমে যাবে। যেটা মংলার থেকে পলিটা বেশি আসে সেভেন্টি ফাইভ পার্সেন্ট, আর এই পাশ থেকে আসে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। তো সেভেন্টি ফাইভ পার্সেন্ট যদি কন্টেইন করতে পারি তাহলে এটা সাস্টেইন করবে। আর যতদিন হচ্ছে ততদিন পর্যন্ত বিআইডব্লিউটিএ এর এই কার্যক্রম চলমান থাকবে। এখানে ইনশাল্লাহ আমরা কয়েকটা ড্রেজার রেখে দিব টু মেনটেন দি।
সম্প্রতি প্রকল্পের কর্মকাণ্ড নিয়ে এক মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়, যেখানে বক্তারা অভিমত ব্যক্ত করেছেন যে অবশ্যই জোয়ারাদার তৈরি করতে হবে, চ্যানেল সংলগ্ন রেকর্ডীয় খালগুলো খনন করতে হবে, নিয়মিত মেইনটেন্যান্স ড্রেজিং চালাতে হবে। বক্তারা জোর দিয়ে বলেন, যদি চ্যানেল সংলগ্ন খালগুলো ডিজাইন অনুযায়ী খনন না করা হয় তাহলে বর্তমানে সরকারি টাকা খরচ করে যে খনন কাজ চলছে কোনো কাজেই আসবে না। বক্তারা আরও বলেন, অনেকেই মঞ্চে খাল খননের ব্যাপারে বড় বড় কথা বললেও তারাই আবার বাস্তবে খনন কাজ বাধাগ্রস্ত করছে। এদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা প্রয়োজন।
সুপ্রিয় দর্শক, ইতিমধ্যেই মংলা ঘষিয়াখালী চ্যানেল সংলগ্ন কয়েকটি খাল খনন করা হয়েছে, কিন্তু যা প্রয়োজনের তুলনায় একেবারেই নগণ্য।
প্রয়োজনীয় অর্থের অভাবে লম্বা খালগুলোর কিছু অংশ খনন করা হয়েছে, কিন্তু কারিগরি কারণে দীর্ঘ খালগুলোর যথাযথ খনন প্রয়োজন।
মংলা ঘষিয়াখালী চ্যানেলের নাব্যতা রক্ষার জন্য সম্প্রতি মাননীয় প্রধানমন্ত্রীর বিশেষ নির্দেশে নৌ পরিবহন মন্ত্রণালয়, পানি সম্পদ মন্ত্রণালয় এবং বিভাগীয় প্রশাসনের, বিশেষ করে স্থানীয় প্রশাসনের উদ্যোগে চ্যানেল সৃষ্টির জন্য যে খনন কাজ শুরু হয়েছে, এটা আমি মনে করি খুবই যুগ উপযোগী একটি পদক্ষেপ। এবং আগে যেখানে এই চ্যানেলের অভাবে, চ্যানেলের খনন কাজের অভাবে, নাব্যতার অভাবে যেখানে একশো আট কিলোমিটার ঘুরে সুন্দরবনের ভিতর দিয়ে নৌ চলাচল করত, এই চ্যানেল উন্মুক্ত হয়ে গেলে সেখানে বাইশ কিলোমিটার পথ, একশো আট কিলোমিটারের জায়গায় কেবল বাইশ কিলোমিটার অতিক্রম করে সুন্দরবনকে বাইপাস করে আমরা চলাচল করতে পারবো। এতে করে এতে করে মাসে আমরা একটা হিসাব করে দেখেছি, মাসে প্রায় দুই কোটি টাকার ফুয়েল সাশ্রয় হবে এবং জনসাধারণের জন্য অফুরন্ত সময় তাদের সেভ হবে, এমনকি সুন্দরবনকে রক্ষা করা সম্ভব হবে। সুন্দরবন এটা আল্লাহর দান, বাংলাদেশের সর্ব বিশ্বের সর্ববৃহৎ ম্যানগ্রোভ ফরেস্ট। আজকে আমার কাছে টাকা হলে আমি আর একটা তাজমহল তৈরি করতে পারবো, কিন্তু আমার কাছে শত কোটি টাকা হলেও কিন্তু আমি সুন্দরবনের মতো এরকম একটা নৈসর্গিক জায়গা সৃষ্টি করতে পারবো না।
সুপ্রিয় দর্শক, আমাদের একটু বিরতিতে যেতে হচ্ছে, আশা করি আমাদের সাথেই থাকবেন।
গ্রামীণ ফোনের দ্বিগুণ শক্তিশালী ten megahertz three G network, সাতটি দারুণ pack, dial star five thousand hash. Grameen phone মানেই সবার জন্য ইন্টারনেট, চলো বহুদূর।
Bondor Steel Industries Limited, B S I, I S O certified, B S T I অনুমোদিত, একশতভাগ বিলেশ থেকে তৈরি B S I standard five hundred W deform bar, সঠিক পথে সঠিক নির্মাণ। B S I believes in quality.
গ্রামীণ ফোনের দ্বিগুণ শক্তিশালী ten megahertz three G network, সাতটি দারুণ pack, dial star five thousand hash. Grameen phone মানেই সবার জন্য ইন্টারনেট, চলো বহুদূর।
আপনার সুন্দর ত্বকে বেড়ে ওঠা অবাঞ্ছিত লোমকে নিমেষেই নির্মূল করতে এলো চন্দনের সুবাসযুক্ত জয়া হেয়ার রিমুভাল ক্রিম, সাথে ময়শ্চারাইজার ফ্রি।
সুপ্রিয় দর্শক, বিরতির উন্নয়নের পথে দেখার জন্য আবার স্বাগত জানাচ্ছি।
আমরা আপনাদের নিয়ে এসেছি বাগেরহাটের দাউদখালী নদীতে, যেখানে খনন কাজ চলমান রয়েছে। খননের আগে দাউদখালী ছিল তেপান্তরের মাঠ, সেখানে এক বিন্দু পানিও ছিল না। দাউদখালী যে একটি নদী, সেটি প্রমাণের জন্য শ্রীফলতলা সেতু দেখলে বোঝা যেত।
ঘষিয়াখালী চ্যানেল খনন করার জন্য মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশ রয়েছে। আপনারা জানেন যে সুন্দরবনের জীববৈচিত্র্য রক্ষা করা, শ্যালা নদীর মধ্য দিয়ে যাতে নৌযানগুলো চলাচল করতে না হয় তার জন্য এই চ্যানেল দিয়েই আগে এই নৌযান চলাচল করত, সেটি খনন করার জন্য বিআইডব্লিউটিএ কাজ করে যাচ্ছে। আমাদের চায়না হারবার যে একটি কোম্পানি, তারা খনন শুরু করেছে এবং এই খনন কাজ এগিয়ে যাচ্ছে। আগে ভাটার সময় এই নদীতে কোনো নৌযান চলাচল করা সম্ভব ছিল না, নৌকাও চলাচল করা সম্ভব ছিল না। এখন খনন কাজের প্রেক্ষিতে ভাটার সময়ও পানি থাকতেছে এবং ছোটোখাটো নৌকা এগুলো চলাচল করতে পারছে। এই কাজে কোনো প্রকার প্রতিবন্ধকতা আমরা কোনোভাবেই গ্রহণ করছি না। এগুলো কেউ যদি কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি করার চেষ্টা করে সেগুলোকে আমরা প্রতিহত করছি।
ইতিমধ্যেই এক্সকাভেটর দিয়ে ডিজাইন অনুযায়ী দ্রুতগতিতে খনন কাজ চলছে। পাউবোর খুলনা জোনের প্রধান প্রকৌশলী মোহাম্মদ আব্দুল লতিফ মিয়া এবং নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ মাইনুদ্দিন প্রকল্প বাস্তবায়নে সংশ্লিষ্ট কর্মকর্তা কর্মচারীদের সাথে নিয়ে খনন কাজ দেখভাল করছেন। এই দাউদখালী নদী খনন সম্পন্ন হলে তা মংলা ঘষিয়াখালী চ্যানেল বাঁচাতে সহযোগিতা করবে। তবে দাউদখালী নদীর খননকৃত মাটির একটি সুষ্ঠু ব্যবস্থাপনা জরুরি প্রয়োজন হয়ে পড়েছে। এলাকার লোকজন মনে করেন, দাউদখালী নদীর খননকৃত মাটি দিয়ে দুই পারে তীর রক্ষা বাঁধ করে দিলে তা যেমন জনগণ চলাচলের জন্য সুবিধাজনক হবে, তেমনি স্তূপকার মাটিও মুষলধারে বৃষ্টির সময় নদী ভরাট করবে না। বিষয়টি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ ভেবে দেখতে পারেন।
প্রকৃতপক্ষে যে কোনো কাজ করতে গেলে স্থানীয় কিছু জনগণের সুবিধা অসুবিধা দুটো দিকে থাকে। তো মংলা ঘষিয়াখালী চ্যানেল পূর্ণ খনন কাজ করতে গিয়েও আমাদেরকে কিছু প্রতিবন্ধকতার সম্মুখীন হতে হয়েছে। বিশেষ করে যে চ্যানেলটি ভরে গিয়ে নদীর চরজমি হিসাবে জেগে উঠেছিল, সেখানে কিছু মানুষজন বসতি স্থাপন করেছে। অনেকে কৃষি এবং কৃষিজাত ফসল উৎপাদনের জন্য সে জমি তারা সরকারকে কোনো প্রকার ফি না দিয়ে, বন্দোবস্ত না দিয়ে চাষাবাদ করতো। সুতরাং যখন আমরা খনন কাজ শুরু করেছি তখন সে সমস্ত দুই পাড়ের যে সমস্ত জনসাধারণ তাদের মধ্য থেকে কিছুটা বাধা এসেছিল, যেটা স্থানীয় মাননীয় সংসদ সদস্য জনাব আব্দুল তালুকদার আব্দুল খালেক সাহেবের সহায়তায় স্থানীয় উপজেলা প্রশাসন, জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন সকলে মিলে আমরা তাদেরকে বুঝিয়ে এটাকে আমরা সম্পূর্ণরূপে খনন উপযোগী করেছি।
পাশাপাশি এক্সকাভেটর দিয়ে খননের পর সেখানে পানি প্রবেশ করলে ড্রেজার দিয়ে আরও গভীরভাবে খনন চালানোর একটি প্রকল্প গ্রহণ করা যায় কিনা সেটাও নীতি নির্ধারক মহল ভেবে দেখতে পারেন। পাউবো শুধু দাউদখালী নদী খনন করেনি, বরং কতগুলো মৃত খালকে খননের মাধ্যমে ব্যবহার উপযোগী করতে খনন কাজ চালিয়ে যাচ্ছে। এই সমস্ত খালগুলো খনন সম্পন্ন হলে তা মংলা ঘষিয়াখালী চ্যানেলের জোয়ার আধার হিসেবে কাজ করবে এবং চ্যানেলের অবাঞ্ছিত পলি অপসারণে ব্যাপক অবদান রাখবে।
এখন এই যে রেকর্ডীয় খাল যেগুলো কাটা হচ্ছে, এগুলো যদি কন্টিনিউ থাকে তো আমার মনে হয় ইনশাল্লাহ পুরনো যৌবন এই নদী আবার ফিরে পাবে।
মংলা ঘষিয়াখালী চ্যানেল খনন এবং সংরক্ষণে আমাদের কতিপয় সুপারিশ রয়েছে। সেগুলো হলো, দ্বিমুখী জোয়ার স্রোতের সমাধান করতে হবে, টাইডাল মিটিং পয়েন্ট সহ চ্যানেল সংলগ্ন এলাকায় জোয়ারাদার সৃষ্টি করতে হবে, পাউবোর ফয়লাহাটের স্লুইস গেট অবমুক্ত করতে হবে, চ্যানেল সংলগ্ন বত্রিশ খাল সহ একশো চল্লিশটি খালের মুখ খুলে দিয়ে যাবতীয় প্রতিবন্ধকতা অপসারণ করতে হবে। বিশেষভাবে মনে রাখতে হবে, চ্যানেল সংলগ্ন খালগুলো পুরোপুরি খনন করে প্রতিবন্ধকতা অপসারণ না করলে প্রকল্পটির যাবতীয় খনন কাজ পণ্ডশ্রম হবে। চ্যানেল সংলগ্ন ঘেরগুলো সাময়িকভাবে বন্ধ কিংবা চাষ পদ্ধতি পরিবর্তন করতে হবে। চ্যানেল সংলগ্ন দাউদখালী নদী, বিষ্ণা নদী সহ মৃত নদীগুলো খনন করে পানির প্রবাহ বৃদ্ধি করতে হবে। শত বছরের পুরাতন আঠারো বেকি মধুমতি চ্যানেল পুনঃখনন করতে হবে। ক্যাপিটাল ড্রেজিং সম্পন্ন হলে অব্যাহতভাবে মেইনটেন্যান্স ড্রেজিং চালিয়ে যেতে হবে। প্রকল্প এলাকায় ক্ষতিগ্রস্ত ব্যক্তি বা প্রতিষ্ঠানকে ক্ষতিপূরণ প্রদান বা পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। প্রকল্পের খননকৃত মাটি দিয়ে নদীর তীরে রাস্তা তৈরি করে দিলে যত্রতত্র মাটি ফেলার সমস্যা দূর হবে। চ্যানেলের পাশে রাস্তা থাকলে ভবিষ্যতে কেউ অবৈধভাবে নদী ও খালগুলো দখল করতে পারবে না।
একশো দশ কিলোমিটার খাল অবলিক নদী পুনঃখনন কাজের মধ্যে দাউদখালী নদী পুনঃখনন একটি একটি নদী আর কি। তো এই নদীটি দুইটি প্যাকেজে কাজ শুরু হয়েছে বিগত ডিসেম্বর মাসের শেষ সপ্তাহ থেকে এবং আমরা ত্রিশ ছয় দুই হাজার পনেরোর মধ্যে সমাপ্ত করার জন্য আমরা আশা করছি এবং কন্ট্রাক্ট অনুসারে ঠিকাদারকে নির্দেশ দিয়েছি এবং সেই অনুসারে কাজ শুরু করেছি। যদিও কাজের অগ্রগতি আরও বাড়ানো দরকার এবং সেই অনুসারে সেইভাবে আমরা ঠিকাদারকে ইয়াকে নির্দেশ নির্দেশনা দিয়েছি। এখানে উল্লেখ্য যে D P as per approve D P P এবং অ্যাজ পার ডিজাইন অনুসারে এবং সেভাবে কন্ট্রাক্ট অনুসারে আমরা কাজ বাস্তবায়ন করে যাচ্ছি। তা তারপরেও এই এই বিষয়টি আমরা বিভিন্ন স্টিয়ারিং কমিটি মিটিং এবং বিভিন্ন জায়গায় আমরা আলোচনা করেছি যে মোংলা ঘষিয়াখালী চ্যানেলের নাব্যতা রক্ষার জন্য দাউদখালী নদীটি যদি একটি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, সেই অনুসারে এই খালটি কাটার ব্যাপারে পানি উন্নয়ন বোর্ড সর্বদা সচেষ্ট আছে এবং সব সজাগ দৃষ্টি আছে এবং সব পর্যায়ে আমার এই মাঠ পর্যায়ে কর্মকর্তাগণ সব সবসময় মনিটরিং করছে এবং কাজটা বা দ্রুত কাজ শেষ করার জন্য আমরা চেষ্টা করেছি।
মংলা ঘষিয়াখালী নৌ চ্যানেল খননের স্বার্থে আজ এই বগুড়া নদীও খনন করা হচ্ছে। আর উন্মুক্ত করা যদি না হয় তাহলে জোয়ারের প্রবাহ তৈরি হবে না। জোয়ারের প্রবাহ যদি তৈরি না করা হয় তাহলে এই নদী আবার মরে যাবে। সুতরাং শাখাখাল যে কোনো মূল্যের বিনিময় হোক এটা খনন করা খুবই জরুরি।
বাগেরহাট জেলার চৌত্রিশ দুই প্রকল্পের একশো দশ কিলোমিটার যে খাল খনন হচ্ছে, এই খাল খননের এই যে বগুড়া নদীর যে খনন হচ্ছে, এই খনন কাজ সম্পন্ন হলে এই অঞ্চলের জনগোষ্ঠীর একটা বিশাল কার্যকরী ভূমিকা হিসেবে বা ভূমিকা রাখবে এবং এখানের এই অঞ্চলের মানুষের যে জীবন জীবিকা তার উপরে একটা ইতিবাচক প্রভাব পড়বে বলে আমরা মনে করি।
বিআইডব্লিউটিএ, পাউবো এবং ঠিকাদারদের ড্রেজার, বিশেষ করে চায়না হারবারের বৃহৎ আকার ড্রেজার অহর্নিশি ড্রেজিং চালিয়ে ইতিমধ্যেই পঁয়ত্রিশ পার্সেন্ট কাজ সম্পন্ন করেছে, যার ফলে চ্যানেলে পানি বৃদ্ধি পাওয়ায় নৌযান চলাচল শুরু হয়েছে। শতভাগ কাজ শেষ হলে মংলা ঘষিয়াখালী চ্যানেল আবার প্রাণ ফিরে পাবে, যা পথের দৈর্ঘ্য কমাবে ছিয়াশি কিলোমিটার, নৌযানের জ্বালানি সাশ্রয় হবে প্রতি মাসে দুই কোটি টাকার এবং বাঁচাবে আমাদের গর্বের ধন সুন্দরবন।
সুপ্রিয় দর্শক, মংলা ঘষিয়াখালী চ্যানেল সম্পূর্ণ চালু হলে তা জাতীয় অর্থনীতিতে ব্যাপক ভূমিকা রাখবে। মংলা বন্দরের গুরুত্ব আরও বৃদ্ধি পাবে আমদানি এবং রপ্তানিকারকদের নিকট। সবচেয়ে বড় কথা, আমাদের সেই প্রিয় সুন্দরবন রক্ষা পাবে। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।